মামা সাবধান।
রোজার মাসটা কম বেশি সবার কাছেই অনেক ব্যস্ততম একটা দিন, মানে ব্যস্ততম একটা মাস বলা যায়। কারণ এই সময়টাতে মানুষ প্রার্থনা, আল্লাহর প্রতি আনুগত্য, তারপর হচ্ছে রোজা রাখা, নামাজ পড়া, বিভিন্নভাবে সূরা পাঠ করা এবং কোরআন তেলাওয়াত করা, সব কিছু মিলিয়েই আমাদের যে প্রাত্যহিক রুটিনটা সেটা থেকে একটুখানি আলাদা। তো লাস্ট কয়টা দিন আমার ভীষণ ব্যস্ততায় কাটছে। কি বলবো, একদিকে রোজা, অন্যদিকে হচ্ছে নিজের প্রতিদিনের জীবনযাপনকে সঠিকভাবে পরিচালনা করতে গিয়ে একটু হিমশিমই খাচ্ছি।
পাঁচতলা।
একদিকে রমজান মাস, অন্যদিকে হচ্ছে ওয়েদারের পরিবর্তন। আর আমরা বেশ কয়েকটা মাস হচ্ছে শীত কাটিয়েছি, তো হঠাৎ করে গরম পড়েছে, বাইরের ওয়েদারটাও পরিবর্তন হয়েছে, প্রচণ্ড রোদ। তো সব কিছু মিলিয়ে একটা অন্যরকম পরিবেশের মধ্য দিয়ে আমাদেরকে জীবন অতিবাহিত করতে হচ্ছে। তো এর মধ্যে আমার কয়েকবার যেতে হয়েছে মোতালেব প্লাজায়। আর মোতালেব প্লাজায় গিয়েছি হচ্ছে আমার মোবাইলটা নষ্ট, মানে মোবাইল মানে দুইটা মোবাইলই নষ্ট। তো আইফোনটা ঠিকই হলো না, তো কি আর করার, নতুন একটা স্যামসাং মোবাইল কিনলাম। আর এই খাবারটা হচ্ছে আমি নিয়মিত খাওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে ছোলা সিদ্ধ, কাঁচা ছোলা সিদ্ধ, তারপর হচ্ছে টমেটো আর হচ্ছে ডিম। এগুলো শরীরের যে মেটাবলিজম, শরীরে যে আমরা অনেক সময় থাকে না যে অল্প কাজে টায়ার্ড হয়ে যাই, বা কাজে শরীরে যে শক্তি, সেই শক্তিটা পাওয়ার জন্য এই ধরনের খাবারগুলো কিন্তু খুবই ভালো। ভাজা পোড়া খাবার যত বেশি অ্যাভয়েড করা যায় তত বেশি ভালো। আর ডিমে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন আছে। আর ইয়েতে এই যে টমেটোতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেগুলো শরীরের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ। তো এই খাবারটা আমি চেষ্টা করি দিনে মানে সপ্তাহে 2-1 বার খাওয়ার জন্য। তো যে কারণে আমি সবার সঙ্গে শেয়ার করলাম। তো এর মধ্যে হচ্ছে যেহেতু আমি আন্ডার ট্রিটমেন্ট, আমি একটু ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তো ডক্টরের কাছে গেলাম। আর ডক্টরের কাছ থেকে এসে হচ্ছে আবার ইফতার তৈরি করতে হবে। তো এই হচ্ছে গ্রিন রোড। গ্রিন রোডের পুরোটা রাস্তা এত বেশি জ্যাম থাকে, মানে কি বলবো। তো সেদিন হচ্ছে একটু জ্যাম পাইনি আসার সময়, রাস্তাটা মোটামুটি একটু ক্লিয়ার ছিল। তো ভাবলাম একটু ভিডিও করি সবার সঙ্গে শেয়ার করার জন্য। এইরকম রাস্তা পাওয়া ভীষণ কঠিন একটা ব্যাপার ঢাকা শহরে। সবসময় এত জ্যাম জ্যাম জ্যাম, আর ঢাকায় বের হওয়া মানে জ্যামের সাথে যুদ্ধ করা। মানে ট্রাফিক জ্যাম না থাকলেই মনে হয় যে ঢাকা শহরটা বুঝি অপরিচিত কোনো একটা জায়গা, কি আর করা। তো বাসায় ফিরছিলাম আর সবার সঙ্গে শেয়ার করার জন্য একটু ভিডিও ক্লিপও রাখছিলাম। আর মামাকে বলছিলাম, মামা খুব সাবধান, দ্রুত বাসায় যাওয়ার চেয়ে নিরাপদে বাসায় যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ।
মামা নিজের মতোই চালাচ্ছিল আর আমি আশেপাশে দেখছিলাম বেশ ইফতারের আয়োজন চলছিল। আর এই সময়ে যা তরমুজ ভীষণভাবে দাম, ভীষণ রকমের দাম। তরমুজ মানে তরমুজ এই ফলটা যখন মার্চ এপ্রিল মাসে ভীষণ জনপ্রিয় থাকে মানুষজনের কাছে, কারণ এই সময়টাতে গরম থাকে আর গরমের সময় তরমুজ কিন্তু অনেক দাম থাকে। তো একটা তরমুজ কিনতে চেয়েছিলাম, কিনেও আবার কিনলাম না, কারণ হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে ওরা একটু বেশি দাম রাখছে। আর গ্রিন রোড এই দিকটা তো ধানমন্ডির সাইড, যে কারণে একটু বেশি দাম রাখে। এলিফেন্ট রোড বা হাতিরপুলে তুলনামূলক কম। তারপর হচ্ছে এই তো আমাদের ক্যাম্পাস, আমাদের সুন্দর ক্যাম্পাস দেখতে দেখতে আমি বাসায় যাচ্ছি। এই জায়গাটাও হচ্ছে বিসিএসআর স্কুল, তারপরে হচ্ছে লেডিস ক্লাব আর মনীষা বিল্ডিং, মানে হচ্ছে একটু কেপিআই এরিয়া, সংরক্ষিত এরিয়া। তো এখান দিয়ে হেঁটে হেঁটে বাসায় যাচ্ছিলাম। আর বাসায় যেতে ভালো লাগছিল এই কারণে যে বাইরে হালকা রোদ, তারপর আবার একটু বাতাসও চলছিল, তার মধ্যে আবার পাতা পড়ছিল। আর এই পাতা ঝরা দিনগুলো কিন্তু একটু অন্যরকম থাকে, চারিদিকে গাছের পাতা ঝরে যায়। গাছের পাতা ঝরতে ঝরতে একটা অন্যরকম একটা এনভায়রনমেন্ট, প্রকৃতির একটা ভিন্ন চিত্র তৈরি হয়। প্রকৃতির যে একটা ভাষা, সেটা একটা অন্যরকম ভাষায় কথা বলতে থাকে প্রকৃতি। তো এই হচ্ছে আমাদের সুন্দর মনোরম পরিবেশের ক্যাম্পাস। আমি এই ক্যাম্পাস সারা জীবন মনে রাখবো, আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার মন অনেক কারণেই খারাপ থাকে, কিন্তু যখনই আমি ক্যাম্পাসের দিকে তাকাই তখন আমার মন অনেক ভালো হয়ে যায়। তো এই সুন্দর ক্যাম্পাসের মধ্যে হেঁটে যাচ্ছি আর ভিডিও করছি, এটা আমার কাছে খুব ভালো লাগছিল। আর সৌন্দর্য কে না পছন্দ করে, সৌন্দর্যকে অনুধাবন করতে কে না ভালো লাগে, কার না ভালো লাগে, আর সৌন্দর্যের মধ্যে ডুবে থাকতে কে না ভালোবাসে। তো এই হচ্ছে আবার সন্ধ্যার পরে গেলাম মোতালেব প্লাজায়, একটু কাজ ছিল। তো এই যে মোতালেব প্লাজার সামনেই হচ্ছে মাঠা বিক্রি করে, প্রচুর লোকজন এই মাঠা খায়। তো এর পরের দিন হচ্ছে আবার 20 তারিখ, হ্যাঁ 20 তারিখে 20শে মার্চ আমি হসপিটালে গিয়েছিলাম। তো হসপিটাল না ঠিক ডক্টরের চেম্বারের কাছে, চেম্বারে গিয়েছিলাম। তো সেখান থেকে ফিরে আবার বাসায় ফিরছিলাম। তো এই কয়দিন হচ্ছে এটাই ছিল আমার রুটিন। আর কি আর করার, এই মোতালেব প্লাজা বা গ্রিন রোডে যাওয়া, তারপর হচ্ছে হাতিরপুলে যাওয়া, নিজেদের ক্যাম্পাসে ঘোরাঘুরি, এর থেকে বেশি কিছু আর ক্যাপচার করতে পারিনি। তো সেই পুনরাবৃত্তি বলা চলে। লাস্ট কয়েকদিন ধরে আমি এত বেশি ব্যস্ত, আমার আসলে খুব একটা প্ল্যান করে যে কোনো ভিডিও ক্যাপচার করব সেই রকম মন মানসিকতা বা শারীরিক অবস্থা ছিল না। আর আমি একটু অসুস্থ, সবাই একটু দোয়া করবেন আমার জন্য। আর এই তো আমাদের কেপিএ এরিয়া, মাঝে মাঝে মনে হয় যে এই এরিয়াটা দিয়ে হেঁটে যাচ্ছে, একসময় এই এরিয়াটা অতীত হয়ে যাবে, অপরিচিত হয়ে যাবে আমার কাছে। এই নিত্যদিন যেই জায়গাটা দিয়ে হেঁটে যাচ্ছি সেই জায়গাটাই একসময় অপরিচিত লাগবে, অপরিচিত কোনো মানুষ এই জায়গায় বসবাস করবে, আর আমরা নিজেরাই নিজেদের কাছে অপরিচিত হয়ে যাব।
এটা হচ্ছে লেডিস ক্লাব 1967, মানে 1967 সালে এই লেডিস ক্লাবটা স্থাপিত হয়েছে। তো এই হচ্ছে আমাদের আবাসিক এরিয়াটা, মানে এখানেই হচ্ছে কোয়ার্টার এরিয়া। এখানে বিভিন্ন ক্যাটাগরির বিল্ডিং আছে, A B C D E F। তো এক এক ক্যাটাগরিতে এক একজন অফিসার বা কর্মচারী কর্মকর্তা বসবাস করে থাকে। তো নিজেদের মতো করে উদযাপন করা, জীবনযাপন করা, আর হচ্ছে সৌন্দর্য নিয়ে ব্যক্তি মানুষের নিজের কাছে থাকে। সে কিভাবে তার চারপাশের বা তার যে নেইবারহুড সেটাকে সে কিভাবে উপভোগ করে সেটা পুরোটাই তার ব্যক্তির নিজের উপর নির্ভর করে। তো আমার কাছে ভীষণ ভালো লাগে আমার ক্যাম্পাস, আমাদের কোয়ার্টার। আর আমাদের কোয়ার্টারটা হচ্ছে আমি যেই বিল্ডিংটাতে থাকি এটার নাম হচ্ছে তিলোত্তমা ভবন। এই ভবনটা আসলে আগে এটাকে 10 নম্বর ভবন বলা হতো। তো এই ভবনটা এখন নাম হয়েছে তিলোত্তমা ভবন। এই ভবনটা 1950 সাল বা 55 সালে স্থাপিত হয়েছিল। তো অনেক পুরনো একটা ভবনে বসবাস করার কিন্তু একটা অন্যরকম অভিজ্ঞতা আছে। তো সন্ধ্যাবেলা হচ্ছে একটু কোরিয়ান নুডলস করলাম। হ্যাঁ, কোরিয়ান নুডলস খেতে কার না ভালো লাগে। তো মাঝে মাঝে একটু রুচির পরিবর্তনও কিন্তু দরকার আছে ইফতারের পর। আমি কিন্তু মাঝখানে কয়েকটা রোজা রাখিনি, এখন আবার রাখছি। কারণ হচ্ছে মাঝখানে আমি যেহেতু অসুস্থ, আমাকে ইঞ্জেকশন নিতে হয়েছে। তারপরে হচ্ছে একটা ফুড রুটিন আছে, যেই রুটিন মেনটেন করতে হয়েছে, যে কারণে রোজা রাখা হয়নি। তো আমার খাবারের একটু অরুচি দেখা দিয়েছে, তো ভাবলাম একটু কোরিয়ান নুডলস করি। তো এই নুডলসটা খেতে আমার কাছে বেশ ভালোই লাগে। তো বরাবর এই কয়দিন ওই যে একই জায়গা, একই দিকে ঘোরাঘুরি, সেই গ্রিন রোডে যাওয়া, ডক্টরের সাথে মিট করা, তারপরে হচ্ছে আসার সময় ইফতার কিনে আনা। আর পান্থপথ গ্রিন রোড এই জায়গাটা এত বেশি জ্যাম, মানে এত বেশি ভিড় থাকে সবসময় যে চিন্তার বাইরে।
এটা বলছেন কত?
তো সেদিন হচ্ছে 20 তারিখ খুব সম্ভবত, হ্যাঁ 20 তারিখে আমি এই দোকানটাতে ঢুকলাম।
3500। দোলনা কত? দোলনা? হ্যাঁ,
দোকানটাতে ঢুকে দেখি যে জিনিসপত্রের দাম কেমন।
18, এটা 8000।
তো আমি দুইটা মোড়া কিনতে চেয়েছিলাম, এই দুটা মোড়ার দাম চেয়েছে হচ্ছে 1200 1200 2400 টাকা।
আর স্ট্যান্ড স্ট্যান্ড লাগবে না?
তারপর হচ্ছে বেতের র্যাক একটা দাম চাইলো হচ্ছে 3000 টাকা, আর একটা 5000 টাকা, আর একটা 2000 টাকা এরকম।
ও ঠিকই আছে। ইয়া তো এমনি 12, রডের গুলা তো 12,000, 11,000।
তো একটা চেয়ারের দাম চেয়েছে হচ্ছে ৩,৫০০ টাকা।
এটা তো সুন্দর।
আর যে প্রথম যে সোফা বা সোফা বা ডিভান যেটাকে বলি, ওইটার দাম চেয়েছে হচ্ছে ৯,০০০ টাকা।
এগুলো কত করে? এগুলো এটা ফল রাখা যায় ছোট বাচ্চাদের না?
আর এই ট্রেটার দাম চেয়েছে ৯০০ টাকা।
এটা কিউট আছে। কত এটা?
এই বাচ্চাদের জন্য এই চেয়ারটা, এটার দাম চেয়েছে ২,০০০ টাকা। তো আমার কাছে বেতের জিনিসপত্র বেশ ভালোই লাগে।
দেখ, নিলে এটা নিবো, এটা আমার লাগবে বারান্দায়। 6.5 ফুট বলছেন না?
অনেকের কাছে হয়তো পছন্দ না, আমার কাছে ভালো লাগে। বেতের একটা অন্যরকম আকর্ষণ আছে। এই যে মুড়াগুলো, এই মুড়া দুটো হচ্ছে ওরা ১২০০ ১২০০ ২৪০০ টাকা চেয়েছে। কিন্তু আমার কাছে ভালোই লেগেছে মুড়ার যে ডিজাইনটা, আমার কাছে বাসায় রাখলে কিন্তু সুন্দর দেখা যাবে, তাই না?
এই ভাই, এটা যদি দুইটা নেই কত রাখবেন?
যে কোনো কর্নারে রাখলে বেশ ভালোই লাগে।
দুইটা 2400। ওকে।
তো এই যে সামনে যে চেয়ারটা, এই চেয়ারটার দাম হচ্ছে ও ৩,৫০০ না ৪,০০০ টাকা চেয়েছে। তো এরকম এক একটা দাম এক এক রকম। তো এই দামাদামি করতে করতে বাসায় চলে এলাম, কারণ হচ্ছে বাসায় গিয়ে আমার অনেক কাজ। আর এই হচ্ছে আমার মেসাকার বারান্দা, কারণ হচ্ছে আমাদের বিল্ডিংটা রং করা হবে। যেহেতু পুরনো বিল্ডিং, খুবই পুরনো, পুরনো মানে অনেক পুরনো বিল্ডিং, এই বিল্ডিং রং করা হবে, যে কারণে আমার কার্নিশে যত গাছ আছে সব আমি এই বারান্দায় রেখেছি। আর কি আর করা, অগোছালো বাসা। যারা ব্লগ তৈরি করে আমাদের মতো, সবসময় সবাই তো গোছানো বাসা দেখে। তো আমি চিন্তা করলাম যে এই যে আমরাও যে অগোছালো হই, এই অগোছালো বাসাটা সবার সঙ্গে শেয়ার করি। তো এই নিয়ে আমাদের যাপিত জীবন। তো সবাই অনেক ভালো থাকবেন, আশা করছি সবার রমজান ভালো কাটুক, ঈদটা ভালো কাটুক, সবাই নিরাপদে থাকবেন। আর আমি যেহেতু অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching my channel. Stay safe and goodbye.